মাদক এটা যেই কোনো নামেই হোক না কেন, মাদকের সবটাই কি হারাম। মাদক দ্রব্য সেটা যেই কোনো নামেই হোক, এটা তরল পানীয় হতে পারে, এটা আগুন হতে পারে, এটা ধোঁয়া হতে পারে, পাউডার হতে পারে, ট্যাবলেট হতে পারে, নাকের মাধ্যমে নিঃশ্বাসের মাধ্যমে হতে পারে, যেই কোনোভাবে হতে পারে, সব মাদকই নিষিদ্ধ। আর মাদক সেবনের ফলে মানুষের দীর্ঘস্থায়ী যে সকল ক্ষতি হয়, মানুষ বিভিন্ন অসুস্থতার সম্মুখীন হয়, আমরা এই পর্যন্ত বলেছিলাম। মাদক যে কোনো নামই হোক, আধুনিক নাম দেওয়া হোক, সেটা ফেন্সিডিল বলি, ইয়াবা বলি, গাঁজা, আফিম, হিরোইন, যা কিছু আছে, এবং কি আন্তর্জাতিক স্বাস্থ্য সংস্থা হু এবং বাংলাদেশেরও স্বাস্থ্য সংস্থা, যেটা ইসলাম আগে বলেছেন, তারা এখন স্বীকার করেছে, বিড়ি, সর্দা, বিড়ি, সিগারেট, জর্দা, গুল, এইগুলিও মাদকেরই অন্তর্ভুক্ত। যদিও মাদকের সরাসরি মাদক যেটাকে আমরা বলি, এটা তাৎক্ষণিকভাবে কাজ করে, কিন্তু বিড়ি, সিগারেট, জর্দা, গুল এগুলো কাজ করে আস্তে, আপনার ক্ষতি করবে দীর্ঘমেয়াদী। না হয়তো বলেন তো, এই যে মাদক দ্রব্য, সেটা হিরোইন, ফেন্সিডিল, যা কিছু হোক, সিগারেট, জর্দা, কেউ কি প্রয়োজনে খায়? এইগুলি খাবার কি প্রয়োজন আছে? কেউ কি প্রয়োজন দেখাতে পারবেন যে হুজুর এই প্রয়োজনে খাই? আমরা ভাত খাই, কেন খাই ভাত খাই? খিদে লাগে ভাত খাই, ঠিক আছে না? গোস্ত খাই কেন? সুস্বাদু খাবার, পেট ভরার জন্য খাই, শরীর ঠিক রাখার জন্য খাই। আমরা আপেল, কমলা, মালটা খাই, মুরগির গোস্ত খাই, গরুর গোস্ত খাই, ছাগলের গোস্ত খাই, রুটি খাই, যা কিছু খাই, সব কিছুরই কোনো না কোনো প্রয়োজনীয়তা আছে, আছে না? এখন বিড়ি, সিগারেট, জর্দা, গুল, আফিম, ফেন্সিডিল, হিরোইন যা বলি, ইয়াবা বলি, এইগুলি খাবার প্রয়োজনীয়তাটা কি? সে সেটা হচ্ছে একটাই, সেটা হচ্ছে নেশার ফাঁদে পড়ে। কিসের ফাঁদে পড়ে? নেশার ফাঁদে পড়ে। এর এই বস্তুর মাদক জাতীয় যত বস্তু আছে, যে কোনো নামে আসুক, যে কোনো মডার্ন নাম দেওয়া হোক, সবটাই হারাম। রাসূলুল্লাহর হাদিস দেখি, হযরতে আবু মালিক আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার কিছু উম্মত মদ পান করবে এবং তার নাম রাখবে ভিন্ন। মদ পান করবে কিন্তু নাম রাখবে ভিন্ন, অন্য একটা নাম দিবে, মানে এটাকে এমনভাবে উত্থাপন করবে, এটা মাদক দ্রব্য নয় তো, না না এটা মাদক নয়, কিন্তু আপনাকে মদ খাওয়াচ্ছে, সেও খাচ্ছে।
আমার উম্মত মদ পান করবে কিন্তু তার নাম রাখবে ভিন্ন, আর তাদের নেতাদেরকে গায়িকা, নায়িকা, নর্তকী এবং বাদ্যযন্ত্র দ্বারা স্বাগত জানানো হবে। এরপরে আল্লাহ তাআলা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাদেরকে ভূমিকম্পের মাধ্যমে মাটিতে দশিয়ে দিবেন আর তাদেরকে বানর এবং শুকরে পরিণত করবেন। সহিহ বুখারীর হাদিস। এই যে দেখেন রসুলের হাদিস আপনাকে মিলাই দিচ্ছি কিভাবে নেন। এই যে দেশের নেতাকে সম্মান করা হয় কি দিয়ে? দেশের নেতাকে স্বাগত জানানো হয় মাদক দ্রব্য দিয়ে। দেশের নেতা আসলে তার মদ ছাড়া চলেই না। দেশের নেতা আসলে তাকে নারী দিয়ে ফুল দিতে হয়, তাকে গান বাদ্যযন্ত্র দিয়ে বাজনা দিয়ে যদি তাকে সহযোগিতা না করা হয়, তার নামের মিছিলটা যদি বাদ্যযন্ত্রের তালে তালে না হয়, তাহলে তো সেটা তো হলো হলোই না। তাহলে এইসব বন্ধ করবে কি? রক্ষকই তো বক্ষক। এইসব বন্ধ করার দায়িত্ব কার ছিল? এই নেতার কাজ ছিল, কিন্তু এখন রক্ষকই বক্ষক হয়ে গেছে। আর এই যে এই যে নেতা নেশাগ্রস্ত হয়ে বানরের মতো আচরণ করে, আল্লাহ নবী যে বলেছেন তাদেরকে বানরের মতো করে দেওয়া হবে। এই যে মাদকদ্রব্য সেবনকারী তার আচার আচরণ বানরের মতোই করে, বানরের মতো করে না? কিছুদিন আগে আমাদের এলাকায় শুনলাম একটা কি যেন খাইয়ে এসছে আর কি, খাইয়ে আসি সামনে বাঁশমুড়া, বড় বাঁশমুড়া আছে না, বাঁশমুড়ার পাশ দিয়ে যাইতেছে, তো হের যে মাথা করে এটা বলে না, বাঁশমুড়ার গায়ে বাঁশমুড়া ঘুরিচ্ছা ঘুরিচ্ছা, আমি এক রাস্তা পার হয়ে যাই, বাঁশমুড়া করে হে দাঁড়ায় রয়েছে। বুঝছেন এবারে কিছু? এই নেশাগ্রস্ত হয়ে মানুষ, একদল নেতা বলেন মানুষ বলেন, তারা বাঁদরের মতো বাদরামি করে। আল্লাহ নবী তো এই কথা বলেছেন, তারা বানরের মতো আচরণ করবে, এটাই তো হচ্ছে। এরপরে এই যে তাদেরকে বাঁদর নেশাগ্রস্ত হয়ে বাদ্যযন্ত্রের তালে তালে বানরের মতো নাচানাচি করে, একটা সুস্থ সবল ভদ্র মানুষকে নাচানাচি করতে পারে? বিবেক দেয় এটা? নাচানাচি করবে এটাকে বিবেকে দেয়? বানরের মতো বাদরামি করতেছে। আর এই যে আর এই সমস্ত পাপ, এই মাদক, বাদ্যযন্ত্র, গান বাজনা, এইগুলা টিকিয়ে রাখার জন্যই দেশের একদল লোক নাফাক যত বস্তু আছে, নাফাক যত কাজ আছে, যত হারাম আছে, সবগুলিকে টিকিয়ে রাখে। তারা শুকরের মতোই খাবার ভক্ষণ করে। নাউজুবিল্লাহ বলবেন না? শুকর দেখছেন আপনারা কখনো? শুকর দেখেন নাই? কোথায় থাকে? নোংরা জায়গায়, একেবারে কাঁচরা জায়গায়। দেখছেন আপনারা? কাঁচরা জায়গায়, পায়খানা জাতীয় পদার্থের মধ্যে থাকে। আর তার খাবারও এরকম নাফাক জাতীয় খাবার, ভালো জিনিস খায় না।
এই একদল মানুষ আছে তারা হালাল ভক্ষণ করবে না, তা সে মাদক দ্রব্য খাওয়ার জন্য, মাদক দ্রব্য টিকিয়ে রাখার জন্য, নাচ গান টিকিয়ে রাখার জন্য, বাদ্যযন্ত্র টিকিয়ে রাখার জন্য যত প্রকারের হারাম আছে, সেটা সুদ হোক, ঘুষ হোক, চুরি হোক, ডাকাতি হোক, চাঁদাবাজি হোক, দুর্নীতি হোক, যত প্রকারের হারাম আছে সব হারাম টিকিয়ে রাখবে। আর এই হারাম থেকে আহার করবে, তারা শুকুরের মতোই করবে। আল্লাহ নবী এই কথাই বলেছেন, তারা বানর এবং শুকুরে পরিণত হবে। নাউজুবিল্লাহ। তারা মানুষের চেহারা থাকবে, কিন্তু তাদের কাজকর্ম বানরের মতো আর শুকুরের মতো হবে। কথা কি বুঝে আসে নাই? কথা কি বুঝে আসে নাই? আপনি একজন সুস্থ সবল মস্তিষ্ক সম্পন্ন মানুষ, আপনাকে পায়খানা বাজি করে দিলে খাবেন? কথা বলেন, খাচ্ছে তো। আল্লাহ নবীর হাদিস মোতাবেক সে তো শুকুরের মতো খাচ্ছে এই সমস্ত জিনিস। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। অতএব মাদক যেই কোনো নামে আসুক, যে কোনো চেহারায় আসুক, আধুনিকতার নাম দিয়ে আসুক, যেই কোনো মোড়কে আসুক না কেন, সর্বাবস্থায় এটা হারাম বস্তু। কেমন বস্তু এটা? আর এইসব হারাম সেবন করে আমরা আল্লাহর নিকট দোয়া করি, হুজুর রাখি মিলাদ পড়ায় দোয়া করাই, খতম কোরআন খতম করাই, বিশাল বড় খতম করাই, আমরা দোয়া করাই, আর বলে দোয়া কেন কবুল হইল না? সব দোষ হুজুরের। হুজুর আগে দেখতাম আগের হুজুররাও দোয়া করলে টট্টরা চোখের পানি বাইরে যেত, বলে না, চোখের পানি বের হয়ে যেত। হুজুর দোয়া করলে আকাশ থেকে বৃষ্টি নেমে যেত, হুজুর দোয়া করলেই দোয়া কবুল হয়ে যেত। এখন কবুল হয় না কেন? কেন হয় না? আপনিও তো হুজুরকে হারাম খাওয়ায় বসে আছেন, আর সে হুজুর দোয়া করে হুজুর দোয়া কেমনে কবুল হবে? আপনি নিজেও খাচ্ছেন হারাম, হুজুরকেও খাওয়াচ্ছেন হারাম। আপনি সুদের টাকা, ঘুষের টাকা, দুর্নীতির টাকা, চাঁদাবাজির টাকা, ডাকাতের টাকা দিয়ে আপনিও খাচ্ছেন, হুজুরকে খাওয়াচ্ছেন, আর বলতেছেন দোয়া কেন কবুল হয় না? আল্লাহ কার দোয়া কবুল করবে? হায় হায়, হারাম ভক্ষণকারীর দোয়া কি কবুল হয়? আল্লাহ তাআলা বলেন সূরা তাহা আয়াত নং একাশি, কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, তোমাদেরকে আমি যা রিজিক দান করেছি তা থেকে পবিত্র বস্তুসমূহ ভক্ষণ করো। আমি তোমাদেরকে যেই সকল রিজিক দিয়েছি, রিজিক কে দিয়েছেন? কে দিয়েছেন রিজিক? আল্লাহ দিয়েছেন। এত বলবেন যে হুজুর আমি না ইনকাম করি খাই, আমি জমিনে চাষাবাদ করি খাই, তো আপনি যান গান, আপনি মঙ্গল গ্রহে চলে যান। আপনাকে নিষেধ করলো, মঙ্গল গ্রহে সবটাই তো খালি, যান আপনি ওখানে চলে যান, চাষাবাদ করেন দেখি রিজিক আছে ওইখানে? মানুষের রিজিক আল্লাহ পৃথিবী নামক গ্রহে রেখেছেন। সব গ্রহে কি রেখেছেন রিজিক? তাহলে রিজিক কে দেন? কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, আমি তোমাদেরকে যা রিজিক দান করেছি সেখান থেকে তাইয়্যিবাতিন পবিত্র বস্তুসমূহ তোমরা খাও, এবং ওয়ালা তাতগাউ ফীহি ফায়াহিল্লা আলাইকুম গদাবি, এবং এই বিষয়ে হালাল হারাম বিষয়ে সীমা লঙ্ঘন করো না। সীমা লঙ্ঘন করলে তোমাদের উপরে আমার ক্রোধ, আযাব, গদাবি, আল্লাহর গজব আপতিত হবে।
নাউজুবিল্লাহ। অতঃপর আল্লাহ তাআলা বলেন, ওয়া মান ইয়াহলিল আলাইহি গাদাবি ফাকাদ হাওয়া, আর যার উপর আমি আল্লাহর রাগ, আমি আল্লাহর গজব আপতিত হয়, সে তো ধ্বংস হয়ে যাবে। আল্লাহ যার উপর রাগান্বিত হন, আমরা বলি না তোর উপর আল্লাহর গজব পড়ুক, মানে গজব শব্দের অর্থ হচ্ছে গজব, শব্দের আসলে গজব, গজব শব্দের অর্থ হচ্ছে কি? রাগ, আল্লাহর ক্রোধ, তোর উপর আল্লাহর ক্রোধ অবতীর্ণ হোক। এখন আল্লাহ বলতেছেন কারোর উপরে যদি আল্লাহর আমি আল্লাহর রাগ অবতীর্ণ হয়, তাহলে আমি কঠোরভাবে তাকে শাস্তি দেব। মানুষ পিতামাতা সন্তানকে কখন আঘাত করে বলেন তো? যখন রাগ হয় তখন না? শিক্ষক কখন আঘাত করে বলেন তো? যখন রাগ হয় তখনই তো করে। কারণ এই ছেলে সন্তান, এই স্টুডেন্ট কোনো না কোনো অপরাধ করেছে, এই জন্য সেই শাস্তিপ্রাপ্ত হয়েছে। এখন আপনি অপরাধ করেছেন, শাস্তিপ্রাপ্ত হবেন। হারাম বস্তু খাবেন আর দোয়া করবেন, তাহলে আল্লাহ কিভাবে কবুল করবে বলেন? বরং এই এই দোয়া উল্টা গজবে পরিণত হয়ে যাবে। এই দোয়া কিসে পরিণত হবে? কিভাবে গজবে পরিণত হবে? আমার শরীরের জন্য যে পরিমাণ খাবারের প্রয়োজন খাইলাম, এটা খাইলে ঠিক আছে, বেশি খাইলে কি হয় বলেন তো? বেশি খাওয়ার পরে কি হয়? পেটে গন্ডগোল হয় না? তো বেশি খাওয়ার পরে যেমনি করে পেটে গন্ডগোল হইল, হারাম বস্তু খেয়ে দোয়া করবেন, আল্লাহ উল্টা গজব নাজিল করবে। হারাম বক্ষণকারীর দোয়া কবুল হয় না, এমনকি বিপদে পড়লেও, সে কঠিন বিপদে পড়ে দোয়া করলে দোয়া কবুল হয় না। রাসূলুল্লাহর সাহাবী আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই আল্লাহ পবিত্র, তিনি পবিত্র ছাড়া গ্রহণ করেন না। আল্লাহ রাসূলগণকে যে আদেশ দিয়েছেন, মুমিনগণকেও সেই আদেশ দিয়েছেন। রসুলদের জন্য যে আইন, মুমিনদের জন্যও সেই আইন। অতঃপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তির কথা বললেন, এক ব্যক্তি সফরে গিয়েছে, সে মুসাফির। মুসাফিরের দোয়া কি কবুল? মুসাফিরের দোয়া, তিন ব্যক্তির দোয়া কবুল, তার মধ্যে একজন হচ্ছে মুসাফির, দোয়া করলেই কবুল। এক ব্যক্তি দূর দূরান্তে সফরে সফর করেছে মুসাফির, তার মাসার মাথার চুলগুলো এলোমেলো হয়ে গেছে, শরীর ধুলিবালিতে ভর্তি। এমন অবস্থায় ওই ব্যক্তি আল্লাহর নিকট আসমানের দিকে হাত তুলে কাতর সুরে দোয়া করতেছে, হে প্রভু, হে আমার প্রভু, এইভাবে বলে ডাকতেছে। কিন্তু তার খাদ্য হারাম, তার পানীয় হারাম, তার পোশাক হারাম, তার জীবিকা হারাম, কিভাবে তার দোয়া কবুল হতে পারে? নাউজুবিল্লাহ বলবেন না? আপনি হারাম খাবেন, মুসাফির হওয়ার পরে দোয়া করলে এই দোয়া আল্লাহ কবুল করবে না।
তাহলে মাদক যে কোনো নামে হোক, যে কোনো মোড়ে হোক, হোক, সর্বাবস্থায় হারাম। তো এখন প্রশ্ন করবেন, হুজুর এই যে এত দারুণ একটা জিনিস খাইলে তো কিছুক্ষণ দুঃখ কষ্ট বলি থাকা যায়, এটা হারাম করলো কেন আল্লাহ? প্রশ্ন আসে না কেন হারাম করছে? আমরা এবারে দেখি, মাদক দ্রব্য বা নেশাদার দ্রব্য আল্লাহ তাআলা হারাম করেছেন। আল্লাহ যেহেতু হারাম করেছেন, নিশ্চয়ই এর ভিতরে ক্ষতির দিকটাই বেশি। কিসের দিকটাই বেশি? আল্লাহ তাআলা ওই বস্তুকে হারাম করেন যেই বস্তুতে উপকারের তুলনায় ক্ষতির পরিমাণটা বেশি। আমি কি বুঝাতে পারছি আপনাদেরকে? আল্লাহ তাআলা সেই বস্তুকে হারাম করেছেন, কোরআনুল কারিমে দেখবেন এরকম অসংখ্য আয়াত আছে। আল্লাহ সেই বস্তুকে হারাম করেন যেগুলিতে উপকারের তুলনায় ক্ষতির পরিমাণটাই বেশি। আল্লাহ ওই সকল কর্মগুলিকে এভাবে হারাম করেন যা মানুষের ক্ষতি করতে পারে, যেসব কর্মবস্তুতে শয়তানের প্রভাব রয়েছে, শয়তানের অনুসরণ রয়েছে, আল্লাহ তাআলা এই সকল বস্তু এবং কর্মকেও হারাম করেন। যদিও সাময়িকভাবে এই সকল বস্তুর কিছু উপকারিতা রয়েছে, মাদকদ্রব্যের কিন্তু সাময়িক কিছু উপকার রয়েছে, কিন্তু তার ক্ষতির পরিমাণটা দীর্ঘমেয়াদী। ক্ষতির পরিমাণটা আমরা গত জমায় বলেছিলাম, দেখবেন মাদকদ্রব্যের গায়ে লেখা থাকে মাদকদ্রব্য সেবনে স্ট্রোক হয়, ক্যান্সার হয়, ব্রেন নষ্ট হয়, ফুসফুস নষ্ট হয়, পুরুষের পুরুষত্ব নষ্ট হয়, নারীর বন্ধ্যাত্ব হয়, আরও কত কত রোগ। ডাক্তাররা তো অনেক সাবধান করে, কিন্তু আমরা এক কানে ঢুকাই আরেক কান দিয়া বাচ্চা ডাক্তাররা কত কথাই তো বলে, এত কথা শুনে কি জীবন চলবে? সাময়িকভাবে কিছু উপকার দেখা দিলেও তার ক্ষতির পরিমাণটা দীর্ঘমেয়াদী। আল্লাহ তাআলা বলেন কোরআনুল কারীম সূরা বাকারা আয়াত নং একশত আটষট্টি, ইয়া আইয়ুহান নাস, হে মানুষগণ, কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, জমিনে পৃথিবীতে পৃথিবীর মধ্যে যা কিছু বৈধ এবং পবিত্র তা থেকে তোমরা ভক্ষণ করো। হালালান তাইয়্যিবা, যা পবিত্র দেখবে সেগুলোই আহার করবে। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, খবরদার খবরদার শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। কার অনুসরণ করো না? শয়তানের অনুসরণ করো না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয়ই সে তোমাদের প্রকাশ্য শত্রু। শয়তান আমাদের প্রকাশ্য শত্রু। অতএব প্রতিটি হারামের পিছনে শয়তান থাকবেই। প্রতিটি হারাম কর্ম, হারাম বস্তুর পিছনে কে থাকে? শয়তান থাকে। আর শয়তান যেহেতু আমাদের প্রকাশ্য শত্রু, শয়তান কি আমাদের কল্যাণ চাইবে? শয়তান কি চাইবে মানুষের ভালো হোক বলেন? বরং কিভাবে মানুষকে ভালোর দোহাই দিয়ে ক্ষতির সম্মুখীন করা যায়, শয়তান তো এটাই চাইবে, কারণ সে আমাদের প্রকাশ্য শত্রু। আমাদের রব কে বলেন তো?
আমাদের মালিক, আমাদের খালিক কে বলেন তো? তাহলে আমাদের ভালো আমরা বেশি বুঝি নাকি আল্লাহ বেশি বোঝে? কে বেশি বোঝে? আপনার বাচ্চা কাচ্চার ভালো আপনার বাচ্চা কাচ্চা বেশি বোঝে নাকি আপনি পিতামাতা বেশি বোঝেন? পিতামাতা বেশি বোঝে না, কারণ সন্তান ভুল করে সে বোঝে না, সে মনে করে আমিই সঠিক। তাহলে আমাদের স্রষ্টা যেহেতু আল্লাহ, আমাদের ভালোটা কে বোঝেন? আল্লাহ তো আমাদের ভালো মন্দ বেশি জানেন। একটা সময় দেখেন মাদক দ্রব্য কিন্তু হালাল ছিল, হারাম ছিল না। আরবের বিভিন্ন অনুষ্ঠানে এখন যেরকম আমরা খাবারের পরে ট্রেডিশন শুরু হয়ে গেছে, বিভিন্ন অনুষ্ঠানে খাবারের পরে কি দেয়? সেভেন আপ, মজু দেয় না, কোল্ড ড্রিঙ্কস দেয় না। আরবে এই প্রথা প্রাচীনকাল থেকে ছিল, খাবারের পরে মদ পরিবেশন করা হতো, মদ পরিবেশন করা হতো। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো মাদক দ্রব্যে হাত দেন নাই। কিন্তু যখন মানুষ মাদক মাদকের কবলে পড়ে মাতাল হয়ে আল্লাহর স্মরণ থেকে দূরে সরে যাওয়া শুরু করে দিয়েছে এবং তারা মাতাল অবস্থায় নামাজ পড়তেছে, কি বলতেছে কি করতেছে তাদের দেমাগ নাই, কি নাই, দেমাগ নাই। এমন অবস্থায় যখন মাতালের সয়লাভ করতেছে তখন আল্লাহ তাআলা এটাকে নিষিদ্ধ করে দিয়েছেন। দেখেন হাদিস থেকে দেখেন, একেবারে রাসূলুল্লাহর একেবারে কাছের সঙ্গী আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কল, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন্না রাজুলাম মিনাল আনসারি দাআহু আব্দুর রহমান ইবনে আউফ, আমাকে এবং আব্দুর রহমান ইবনে আউফকে আনসারি এক সাহাবী দাওয়াত দিয়েছে। আমরা দাওয়াত দিই না? হুজুর দাওয়াত দিই না? তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমাকে আর আব্দুর রহমান ইবনে আউফকে এক মদিনার আনসারি সাহাবী দাওয়াত দিয়েছে, আমরা তার বাসায় দাওয়াত খেলাম। ফাসাকাহুমা, সে আমাদেরকে মদ পরিবেশন করলো। কি পরিবেশন করলো? মদ পরিবেশন করলো, আমরা মদ খাইলাম। কবলা আন তুহাররিমাল খামরা, মাদক দ্রব্য হারাম হওয়ার পূর্বের কথা এটা। মাদক দ্রব্য হারাম হওয়ার, আবার বলিয়ে না, ও আলী তো মদ খাইছে তার মানে মদ জায়েজ নাকি? না না, তিনি বলে দিয়েছেন এটা মাদক দ্রব্য আল্লাহ কর্তৃক হারাম হওয়ার পূর্বের ঘটনা। এইবারে মাগরিবের সময় হলো, ফাআম্মাহুম আলিয়ুন ফিল মাগরিবি, মাগরিবের সময় হলো, মাগরিবের নামাজের জন্য আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইমাম হিসেবে নিয়োগ দেওয়া হলো যে আলী আপনি যেহেতু আছেন নামাজটা আপনিই পড়ান, নামাজটা আপনিই পড়ান। ফাকরা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজে কেরাত পড়তেছেন, আকুলিয়া আইয়ুহাল কাফিরুন ফাখালাতা ফিহা, তিনি সূরা কাফিরুন থেকে পাঠ করতেছেন, কিন্তু সূরা কাফিরুন থেকে পাঠ করতে গিয়ে তিনি উল্টা পাল্টা তালগোল ফাঁকাই ফেলতেছেন, তিনি তালগোল ফাঁকাই ফেলতেছেন। তখন আল্লাহর পক্ষ থেকে আয়াত হলো ফানাজালাত, আল্লাহ তাআলা নাজিল করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তাকরাবুস সালাতা, তোমরা নামাজের ধারে কাছেও যাইও না, কোথায় যাইও না, তোমরা নামাজের নিকটবর্তী হবে না। ওয়ানতুম সুকারা, মাতাল অবস্থায়, মাদক দ্রব্য সেবন করা অবস্থায় তোমরা নামাজের ধারে কাছেও যাইও না। হাত্তা তা'লামু মা তাকুলুনা, যে পর্যন্ত না তোমরা বুঝতে পারো তোমরা কি করতেছ, কি বলতেছ, তোমরা কি করতেছ, তোমরা কি বলতেছ, যে পর্যন্ত না তোমরা বুঝতে পারবে এই পর্যন্ত নামাজের ধারে কাছে যাইও না। তাহলে বোঝা যায় মাদক সেবনের দ্বারা আল্লাহ থেকে মানুষকে, আল্লাহর কাছ থেকে মানুষ দূরে সরে যায় এবং সে কি করছে কি বলছে কিছুই বোঝে না। কিভাবে আল্লাহ এমন বিবেক নষ্টকারী একটা বস্তুকে হালাল করবে বলেন? একটা বিবেক, যেই বস্তু সেবন করার পরে মানুষের বিবেক নষ্ট হয়ে যায়, আল্লাহকে সেটাকে হালাল করতে পারে? কিভাবে হালাল রাখবে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মদ হারাম হওয়ার বিধান যেদিন নাজিল হলো তখন তা পাঁচটি জিনিস থেকে তৈরি করা হতো। তখন তা পাঁচটি জিনিস থেকে তৈরি করা হতো। এটা আরব অঞ্চলের কথা। কি কি থেকে? আঙ্গুর, খেজুর, মধু, গম ও বার্লি, এই পাঁচটি বস্তু থেকে তৈরি করা হতো। মদ সেই পানীয় যা মানুষকে জ্ঞান শূন্য করে দেয়, যেটা মানুষকে জ্ঞান শূন্য করে দেয়, মানুষকে অচেতন করে দেয়। সে কি করতেছে কি বলতেছে মাদক অবস্থায়। আমরা বাংলাদেশের পত্রপত্রিকায়, মিডিয়াতে বারবার দেখেছি মাদক আসক্ত ছেলের হাতে পিতা খুন, দেখেছেন না? মাদক আসক্ত ছেলের হাতে মা খুন, মাদক আসক্ত ছেলের হাতে মাদক আসক্ত ছেলের হাতে মা ধর্ষণের শিকার হয়েছে, দেখেছেন না আপনারা এগুলি? বাংলাদেশের ঘটনা, আন্তর্জাতিকভাবে যাব না, বাংলাদেশে দেখেন মাদক সেবনকারী সন্তানের হাতে পিতা খুন হয়েছে, মা খুন হয়েছে, ভাই খুন হয়েছে, অসংখ্য প্রমাণ আছে নাকি? তাহলে এরকম বিবেক শূন্য করা একটা বস্তুকে আল্লাহ কি করে হালাল করতে পারে বলেন? আবার মাদককে বলা হয় সকল অপকর্মের মা। সকল অপকর্মের কি? হাদিস থেকে দেখেন, সুনানে নাসাইয়ের হাদিস, হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজতানিবুল খামরা, তোমরা নেশাদার দ্রব্য থেকে বেঁচে থাকো, ফাইন্নাহা উম্মুল খাবাইস, কেননা নেশাদার দ্রব্য হলো সকল অশ্লীল কর্মের মা। সকল অশ্লীল কর্মের মা কেন বলা হয়েছে? মা কি করে? সন্তান জন্ম দেয় না? মাদক দ্রব্য সেবন করার ফলে কি হয়? নতুন নতুন করে অশ্লীলতা, বেহায়াপনা বৃদ্ধি পায়। তোমরা নেশাদার দ্রব্য থেকে বেঁচে থাকো। অপর হাদিসে রয়েছে, নিশ্চয়ই নেশাদার দ্রব্য সকল অন্যায়ের চাবিকাঠি। নাউজুবিল্লাহ বলবেন না? একটা ঘরের ভিতরে, একটা কামরার ভিতরে সকল অশ্লীল কর্ম, মনে করেন সকল পাপ কাজ, এটা মারামারি, খুন খারাপি, জিনা, ব্যভিচার, গান বাজনা, যত রকমের পাপ আছে সবগুলি অপরাধকে একটা বিল্ডিংয়ের ভিতরে তালাবদ্ধ করে রাখা হয়েছে। আর ওই তালার চাবিটা কি?
কথা বলে, ওই তালার চাবিটা কি? মাদক। ওই তালার চাবিটা কি? কারণ মাদক সেবনকারী যে কোনো অপরাধে লিপ্ত হতে পারে, জ্ঞানশূন্য মানুষ যে কোনো অপকর্ম, যে কোনো অশ্লীলতা লিপ্ত হতে পারে, খুন খারাপে রাহাজানি করতেই পারে। আর এই জ্ঞানশূন্য মানুষ তার চেয়ে নিম্নমানের প্রাণীর, নিম্নমানের বস্তুর মূর্তিরও পূজা করতে পারে। রাসূলুল্লাহর হাদিস দেখেন, কারণ তার জীবনটা তো খামখেয়ালি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুদমিনুল খামরি কাআবিদি ওয়াসানিন, সর্বদা নেশাদার দ্রব্য পানকারী মূর্তি পূজকের ন্যায় অপরাধী। নাউজুবিল্লাহ বলবেন না? আবু জাহেল যে অপরাধ করছে, নেশাদার দ্রব্য পানকারীও। ও আবু জাহেল, আমরা আবু জাহেল দেখেন না কেমন? হুজুর আবু জাহেল তো দেখি নাই, আছে তো আপনার সমাজে বসবাস করে, হয়তো আপনার বাড়িতে বসবাস করে। আপনি কি দেখেন না আবু লাহাবকে দেখেন নাই? আল্লাহ নবী বলেছেন নেশাদার দ্রব্য সেবনকারী মূর্তি পুজো করে নদে অপরাধ। তো আবু জাহেল যে অপরাধ করছে সেও তো সেম অপরাধ করবে। কারণ মূর্তি পুজো যে ব্যক্তি মাদক সেবন করে তাকে হিতাহিত জ্ঞান আছে, হিতাহিত জ্ঞান আছে। দেখবেন বাংলাদেশের প্রায় মাজারগুলিতে প্রায় দরগার নাম দিয়ে আড্ডাখানা বসায়, সেখানে গাঁজা খাওয়া হয়। কিছুদিন আগে দেখলেন না লালন লালনের দরবারের নাকি লালনের দরবারের প্রধান সে কি বলতেছে, গাঁজা বন্ধ করে দিলে লালনের দরবারে তিরিশ জনও যাবে না। হাস্যকর কথা না? আশ্চর্য। আল্লাহ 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 আল্লাহ। তাহলে আল্লাহ নেশাদার দ্রব্য বা মাদক হারাম করেছেন মানুষের কল্যাণের জন্য। কিসের জন্য? মানুষের কল্যাণের জন্য এবং মানুষকে অকল্যাণ থেকে বিরত রাখার জন্য। কেননা নেশা মাদক দ্রব্য জাতীয় যত বস্তু সবগুলাই হচ্ছে হচ্ছে শয়তানের একটা ফাঁদ, একটা বস্তু, যেটা মানুষকে ধ্বংস করার জন্য মানুষের ভিতরে সে এটা প্রমোট করতে চায়, এটা সয়লাভ ঘটাতে চায়। আর চায় মানুষ তার এই শয়তানের অনুসরণ অনুকরণ করুক। এখন শয়তানের সাথে সম্পৃক্ত সকল কর্ম, সকল বস্তু সবই নিষিদ্ধ। কেন? সকল শয়তান আমাদের বন্ধু না শত্রু? এখন শত্রু যদি কোনো কিছু দেয় আপনি খাবেন? আপনি জানেন একটা শত্রু আপনাকে ফাইলে মেরে ফেলবে, এই আপনাকে এক গ্লাস পানি দিলে তো খাইতে চিন্তা করবেন, এত কোনোটাতে বিষ মিশিয়ে দিছে নি। কথা বলেন নাই? বুঝলেন না আমার কথা? তো শয়তান যেহেতু আমাদের প্রকাশ্য শত্রু, তাহলে শয়তান একটা খাবার তৈরি করে দিয়েছে, আপনি সেটা খাবেন? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মাদক দ্রব্য, মাদক যে ব্যক্তি সেবন করে, মাদক ব্যক্তিকে আল্লাহর স্মরণ থেকে দূরে সরিয়ে দেয়, তার আত্ম উপলব্ধি ধ্বংস করে দেয়। যে ব্যক্তি মাদক সেবন করে করতে করতে তার একটা সময় আত্ম উপলব্ধি থাকে না, তার যতই মারেন, যতই ফিডান, তার মাথা কামাই দেন, কান কাটে দেন, সে আবার যায় মদে খাবে। দেখছেন আপনারা সমাজে এখন হয় না? এত এটা একটা ধরলে বলে যে হুজুর এত বিচার তো হয়ে দিন অমুক গ্রামে হয়েছে, কারণ তার আত্ম উপলব্ধি নষ্ট হয়ে গেছে।
মাদক ব্যক্তির বিবেক বুদ্ধিকে ধ্বংস করে জ্ঞান শূন্য করে ফেলে। মানুষ পাগলের মতো, ওই যে আল্লাহ নবী বলেছেন, মানুষ চেহারায় মানুষ থাকবে কিন্তু তার আচার আচরণ হয়ে যাবে কিসের মতো? বানরের মতো। নেশা বা মাদক যেই কোনো পাপ, যেই কোনো মন্দ কর্মের জন্ম দিতে পারে, যেটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাদক সেবনকারী মূর্তি পূজকের মতো অপরাধ করে, কারণ তার হিতাহিত জ্ঞান নাই। সে কি মাজারে সেজদা করলো, মূর্তির সামনে সেজদা করলো, না গাছের সেজদা করলো, সে কিছুই জানে না। এরপরে মাদক জাতীয় দ্রব্য, ইসলাম তো আগেই বলেছে হারাম, বর্তমান বিজ্ঞান কি বলে? বর্তমান বিজ্ঞান বলে এই মাদক জাতীয় দ্রব্য ভক্ষণের ফলে, আহারের ফলে যত প্রকারের রোগ আছে সবগুলো হতে পারে। দেখেন আপনারা, ডাক্তাররা সাবধান করে না, সর্বপ্রকার রোগ হতে পারে। এটা ক্যান্সার হতে পারে, স্ট্রোক হতে পারে, বন্ধ্যাত্ব হতে পারে, ফুসফুস নষ্ট হতে পারে, আরও আরও অনেক রোগ আছে। আল্লাহ তাআলা আমাদের মাদক দ্রব্য থেকে হেফাজত করুক, সকলে বলি আমিন। ইনশাল্লাহ আমরা মাদক দ্রব্য নিয়ে আরও আলোচনা করব, আরও লম্বা সময় আলোচনা আছে, কারণ এই মাদক নামক ক্যান্সার আমাদের যুবকদেরকে ধ্বংস করে দিচ্ছে, ভয়াবহভাবে ধ্বংস করে দিচ্ছে। যদি যুবকদেরকে ফিরাতে না পারি তাহলে আগামীর প্রজন্ম হবে অথর্ব একটা প্রজন্ম, অক্ষম জাতিতে পরিণত হব আমরা। মাদকের কেন সয়লাভ ঘটতেছে আশ্চর্য হয়ে যাবেন, আন্তর্জাতিক চক্রান্ত রয়েছে মাদকের সয়লাভের পিছনে। ইনশাআল্লাহ আগামী জুমা আলোচনা করব। আল্লাহ তাআলা আমাদেরকে হায়াত তাইয়্যিবা নসিব করুক, সকলে বলি আমিন।